চলছে শরৎ, এগিয়ে এসেছে দুর্গাপুজো, তবে শরতের কিন্তু নামগন্ধ টের পাওয়া যাচ্ছে না আবহাওয়াতে। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে, দুর্গাপুজোর সময় আবহাওয়া কেমন থাকতে পারে, সেই সাথে বর্ষা কবে বিদায় নেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা, বঙ্গোপসাগর আরব সাগর কতটা সক্রিয়তা দেখাতে পারে, ঘূর্ণিঝড় এখানে কবে নাগাদ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো অক্টোবরের পাঁচ তারিখ শনিবার, সাল দু হাজার চব্বিশ। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল নটা তিন বাজে। তো এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য, সেই সাথে ভারতের পূর্ব দিকটা, বিশেষ করে পশ্চিমবঙ্গ, সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো, এই এলাকাগুলো ছাড়া বাকি ভারতবর্ষের প্রায় সমস্ত জায়গাতেই আকাশ মোটের উপর পরিষ্কার। আফগানিস্তান এবং সংলগ্ন এলাকার দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা এগোচ্ছে, যেটা আগামী তিন চার দিনের মধ্যে পাহাড়ের বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাবে। উত্তর পশ্চিমে শুকনো হাওয়া, সেটা কিন্তু লাদাখ থেকে শুরু করে জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশের প্রধানত পশ্চিম প্রান্তের এলাকাগুলো, ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, সেই সাথে রাজস্থান, গুজরাটের বিভিন্ন এলাকা, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু তার প্রভাব দেখাচ্ছে। অর্থাৎ উত্তরে শুকনো হাওয়া কিন্তু তার দখলের মধ্যে নিয়ে নিয়েছে। তবে চরিত্রগতভাবে এখনো যেহেতু পাহাড়ে সেই লেভেলের তুষারপাত হয়নি, তাই যে হাওয়া নামছে সেটা কিন্তু স্বাভাবিকভাবেই গরম চরিত্রের, এবং এই হাওয়া কি অনেকটা শুকনো প্রকৃতির, এবং বাতাসে যেটুকু আর্দ্রতা বা জলীয় বাষ্প থাকছে সেটাকে পুরোপুরি শুষে নিচ্ছে। রোদের তেজ অত্যন্ত বেড়ে যাচ্ছে, ফলে দিনের বিভিন্ন সময় তাপমাত্রা গুজরাটের উত্তরাঞ্চল থেকে শুরু করে রাজস্থান, পাঞ্জাব এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে হামেশাই পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে ঘোরাফেরা করছে। পাকিস্তান, রাজস্থানের যে থর মরুভূমি সংলগ্ন এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলোতে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে যাচ্ছে। অর্থাৎ দ্বিতীয় দফার যে গরমকাল সেটা কিন্তু এখানে ভালোভাবেই চলছে, এটা কিন্তু বলাই যায়। এই শুকনো হাওয়ার প্রভাব ধীরে ধীরে একটু একটু করে তার প্রভাব বাড়ানোর চেষ্টা করছে পূর্ব দিকের এলাকাগুলোতে। অর্থাৎ যে আর্দ্রতাপূর্ণ হাওয়া যেটা কিনা বর্ষা অর্থাৎ মৌসুমি বায়ু, সেই হাওয়া যেটা কিনা সাগরের দিক থেকে ঢুকতে থাকে, সেই হাওয়াকে উল্টো দিক থেকে ধাক্কা দিচ্ছে এই শুকনো হাওয়া, এবং সেই হাওয়াকে ধীরে ধীরে ফিরে যেতে বাধ্য করবে, এরকমটাই কিন্তু মনে হচ্ছে। কবে নাগাদ ফিরবে সেটা নিয়ে কিন্তু একটু হলেও সন্দেহ থাকছে, অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি। কারণ এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু সক্রিয় ওয়েদার সিস্টেম না থাকলেও আগামী কয়েকটা দিনের মধ্যে এখানে সক্রিয় ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা। তারই সাথে আগামী তিন চার দিনের মধ্যে এখানে কিন্তু অ্যান্টিসাইক্লোনটি আরও বেশি শক্তি বৃদ্ধি করে তার উপস্থিতি জানান দেওয়ার চেষ্টা করবে। অ্যান্টিসাইক্লোন অবস্থান করলে কি হবে? অ্যান্ড ক্লকওয়াইজ উত্তর গোলার্ধে কিন্তু ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে বায়ু প্রবাহ চালিত হতে থাকবে। ফলে আরব বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু পূর্ব ভারত, সেই সাথে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের বিভিন্ন এলাকার দিকে ঢুকতে থাকবে। ফলে যে শুকনো হাওয়া বহাল তবিয়তে পূর্ব ভারতের দিকে রাজত্ব করার কথা ছিল সেটা কিন্তু আপাতত হয়তো সম্ভব হচ্ছে না। তবে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা, এন্টায়ার যে নর্থ ইস্টার্ন স্টেটগুলো রয়েছে ভারতের, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু অক্টোবরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে বিদায় বর্ষা বিদায় নেওয়ার স্বাভাবিক সময় ধরা হয়ে থাকে। তো এই সময়ের মধ্যে বর্ষা বিদায় নেবে কিনা এখনো পর্যন্ত কিন্তু সম্পূর্ণরূপে নিশ্চিত হওয়া যায়নি, যে কারণে কিন্তু এই যে ওয়েদার সিস্টেমগুলো বললাম সেগুলোর অবদান হয়তো থাকতে পারে। তো যাই হোক, তার আগে পর্যন্ত কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে এবার সেটার দিকে একটু নজর রাখি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উপরে বলা বাহুল্য যে মুর্শিদাবাদ, বীরভূম জেলা এবং লাগোয়া বাংলাদেশের রাজশাহী ডিভিশন, এই এলাকাটার উপরে কিন্তু ঘূর্ণাবর্তটি অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা উত্তরপ্রদেশের মোটামুটি পশ্চিমাঞ্চল এবং লাগোয়া আশেপাশে এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অক্ষরেখা এবং এই ঘূর্ণাবর্তের সৌজন্যে বেশিরভাগ অ্যাক্টিভিটি কিন্তু পূর্ব দিকটাতে এবং উত্তর পূর্ব ভারতের রাজ্য বাংলাদেশের দিকে হচ্ছে। এই দিকে কেন হচ্ছে না? কারণ এখানে লাগাতার শুকনো হাওয়ার যোগান রয়েছে, অর্থাৎ আরব সাগর বা বঙ্গোপসাগরের দিক থেকে কোনো রকম আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব কিন্তু এদিকে নেই। তো এই কারণে কিন্তু এইদিকে অ্যাক্টিভিটি বেশি হচ্ছে। বিগত চব্বিশ ঘন্টাতেও বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নজর এসেছে, তবে সব এলাকাতে কিন্তু বৃষ্টি হয়নি, যদিও সব এলাকাতে বৃষ্টির পূর্বাভাস ছিলও না। তো আজকের জন্য কি পূর্বাভাস থাকছে সেটার দিকে একটু নজর রাখা যাক। প্রথমত উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা যেরকম আনন্দপুর, ভদ্রক, জাজপুর, চাঁদিপুর, বারিপদ, জলেশ্বর এই এলাকাগুলো এবং লাগোয়া জগৎসিংপুর, পারাদ্বীপ এই এলাকাগুলোতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ ঘেঁষা এলাকাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বিহারের পূর্ব প্রান্তের এলাকাগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম অর্থাৎ স্ক্যাটার থান্ডারস্টর্ম আমরা যেটা বলি সেই ধরনের পরিস্থিতি আজকে লক্ষ্য করা যেতে পারে। বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে, তবে কোথাও কোথাও মুহুর্মুহু বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। অর্থাৎ ভারী বৃষ্টির সেরকম সম্ভাবনা কিন্তু নেই। বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি থাকার সম্ভাবনাই বেশি। সব এলাকাতেও কিন্তু বৃষ্টি হবে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সেই সাথে সিকিমে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যার মধ্যে আবার কোচবিহার, আলিপুরদুয়ার জেলা কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় থাকছে।
আসামের বিভিন্ন এলাকাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যারই মধ্যে আবার বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, ধুবড়ি এই এলাকাগুলো এবং লাগোয়া আশেপাশে কিছু জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনাও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে থাকছে। আসামের বাকি এলাকাগুলোর কোথাও কোথাও পরবর্তী চব্বিশ ঘন্টায় খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণরূপে রুল আউট করা যাচ্ছে না। আসামের শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জ, নিলামবাজার এই এলাকাগুলোর দিকেও কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। বাংলাদেশের রংপুর ডিভিশনের একেবারে উত্তর দিনাজপুর লাগোয়া যে এলাকাটা এবং সেই সাথে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, এই দুটো এলাকা বাদ দিলে বাংলাদেশের বেশিরভাগ জায়গাতেই কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা অত্যন্ত জোরালো রয়েছে এবং এই বৃষ্টিপাত কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হতে পারে, কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, কিছু কিছু জায়গাতে অত্যন্ত প্রবল বজ্রপাতের সম্ভাবনা অর্থাৎ মুহুর্মুহু বজ্রপাতের আশঙ্কা কিন্তু রয়েছে। সকালের দিক থেকে কিন্তু বৃষ্টি চলছে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, যারই মধ্যে চট্টগ্রাম ডিভিশনে বিভিন্ন এলাকা রয়েছে, পশ্চিম ত্রিপুরা কিছু কিছু জায়গা রয়েছে, সেই সাথে বরিশাল ডিভিশনে বিভিন্ন এলাকা, ঢাকা ডিভিশনে বিভিন্ন জায়গা, ময়মনসিংহ সিলেট ডিভিশনে কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নজরে আসছে। তো এই বজ্রগর্ভ মেঘ কিন্তু ধীরে ধীরে দক্ষিণ দিক থেকে উত্তর এবং খানিকটা উত্তর পূর্ব দিকে লাগাতার এগোতে থাকবে। ফলে যে এলাকাগুলোতে বৃষ্টি চলছে, বিশেষ করে ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, ময়মনসিংহ সিলেট ডিভিশনের বিভিন্ন এলাকা, পশ্চিম ত্রিপুরা, চট্টগ্রাম ডিভিশনের ব্রাহ্মণবাড়িয়া এবং পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা, এখানে কিন্তু বৃষ্টি কন্টিনিউ করার সম্ভাবনা। এই মেঘ ধীরে ধীরে মেঘালয়ের দিকেও যাবে, ফলে মেঘালয়ও কিন্তু আগামী চব্বিশ ঘন্টাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে আগামী কয়েকটা দিনে মেঘালয়ও কিন্তু বৃষ্টি কন্টিনিউ করার আশঙ্কা রয়েছে। তো আজকে ওভারঅল বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কোথাও কোথাও বেশ খানিকটা এলাকা জুড়ে মাঝারি বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত বেশি, কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। তো আগামী কাল কি হতে পারে সেটাতে যাওয়ার আগে ত্রিপুরার ব্যাপারে একটু বলে দিই। ত্রিপুরার বিভিন্ন জায়গাতে কিন্তু আজকে বিক্ষিপ্তভাবে, প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি রয়েছে, অর্থাৎ সব এলাকাতে বৃষ্টি হবে না। আগামীকাল অক্টোবরের ছয় তারিখ রবিবারে কি হতে পারে, ছুটির দিনে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনা কম, অর্থাৎ যে এলাকাগুলোতে আজকে যেমন বৃষ্টি চলছে আগামীকাল সেই এলাকাগুলোতে ঠিক সেই রকমেরই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই মনে হচ্ছে। অর্থাৎ ওয়েদার সিস্টেমটি একই অবস্থানে থাকবে, তবে যেটা হতে পারে যে আজকের তুলনায় আগামীকাল ওয়েদার সিস্টেমটা সামান্য একটু দুর্বল হওয়ার সম্ভাবনা, অর্থাৎ এখনো পর্যন্ত যেটা অ্যান্টি ক্লকওয়াইজ হাওয়াকে রোটেট করে চলেছে, বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া এইভাবে ঢুকছে, সেটার পরিমাণ সামান্য একটু কমতেও পারে। তবে যেটা হতে পারে যে থান্ডার ক্লাউড প্রডিউস করার ক্ষেত্রে, অর্থাৎ বজ্রগর্ভ মেঘ তৈরি করার ক্ষেত্রে কিন্তু ওয়েদার সিস্টেমটা খানিকটা হলেও তার দ্বিধাদ্বন্দ্ব ভাব এরকম দেখাতে পারে। অর্থাৎ আগামীকাল অ্যাক্টিভিটি কোথাও কোথাও সামান্য একটু কমার সম্ভাবনা রয়েছে। তবে ওভারঅল বিভিন্ন জায়গাতে বৃষ্টি কন্টিনিউ করবে। আজকে যেরকম বৃষ্টির সম্ভাবনা থাকছে, আগামীকালও ঠিক সেই জায়গাগুলোতে একই রকমেরই বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে বলেই মনে হচ্ছে। এরপর কি হবে, অক্টোবরের সাত তারিখ অর্থাৎ সোমবার হতে হতে এই ওয়েদার সিস্টেম আরও দুর্বল হতে থাকবে। তবে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান অর্থাৎ মৌসুমি বায়ুর যোগান কিন্তু থাকবে, তাই বৃষ্টি কিন্তু কন্টিনিউ থাকবে। সেক্ষেত্রে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার একেবারে পশ্চিম প্রান্তের এলাকাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত কম থাকবে। এই তিনটি রাজ্যের পূর্ব প্রান্তের এলাকাগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্টই থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কন্টিনিউ থাকবে। বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় এখানেও কিন্তু বৃষ্টিপাত কন্টিনিউ থাকবে বলেই মনে হচ্ছে। তো পরবর্তীতে অর্থাৎ অক্টোবরের আট, নয়, দশ তারিখ এইরকম সময়ও কিন্তু বৃষ্টিপাত কম বেশি ওভারঅল বিভিন্ন জায়গাতে কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে অক্টোবরের নয় তারিখ থেকে দুর্গাপুজো শুরু হচ্ছে, অর্থাৎ মহাষষ্ঠীর দিনে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই সময় এখানে কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম থাকার সম্ভাবনা কম এবং বঙ্গোপসাগরেও সেরকম কোনো শক্তিশালী ওয়েদার সিস্টেম থাকার সম্ভাবনা অত্যন্ত কম বলেই মনে হচ্ছে। তবে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে, পশ্চিম ভারতের দিক থেকে শুকনো হাওয়ার যোগানও থাকবে। এই দুই বিপরীত চরিত্রের হাওয়া মুখোমুখি হতে পারে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের আকাশে। ফলে এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা এবং তা থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রধানত দুপুর থেকে শুরু করে সন্ধ্যার মধ্যে কিন্তু এই ধরনের বৃষ্টি নজরে আসতে পারে। বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি থাকার সম্ভাবনা বেশি। আশঙ্কার একটা কথা এখানে রয়েছে, সেটা হলো এই বজ্রগর্ভ মেঘের সাথে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, ফলে মণ্ডপ সজ্জাতে কিন্তু ক্ষতির আশঙ্কা পুরোদস্তুর থেকে যাচ্ছে বলেই মনে হচ্ছে। অক্টোবরের নয় অর্থাৎ দুর্গাপুজোর মহাষষ্ঠীর দিন, পরের দিন অর্থাৎ অক্টোবরের দশ তারিখ মহাসপ্তমীর দিন, তার পরবর্তী তার পরবর্তীতে অষ্টমী এবং দশম নবমী একই দিনে পড়ছে। তো সেই দুটো দিন অর্থাৎ একই দিনে অক্টোবরের এগারো তারিখে এই দিনও কিন্তু বৃষ্টিপাত কন্টিনিউ থাকার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল বিভিন্ন জায়গাতে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার একেবারে পূর্ব প্রান্তের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসাম, মেঘালয় বিভিন্ন জায়গাতে কিন্তু এই সময় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। যারই মধ্যে আবার পশ্চিমবঙ্গ এবং লাগোয়া বাংলাদেশের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা খানিকটা হলেও বেশি থাকবে বলেই মনে হচ্ছে। বিজয়া দশমীর দিন থেকে অর্থাৎ দেবীর বিসর্জনের দিন থেকে কিন্তু সেই দিন থেকে বৃষ্টিপাত কমতে থাকার সম্ভাবনা রয়েছে। এই মৌসুমি বায়ু কিন্তু ধীরে ধীরে দুর্বল হওয়ার সম্ভাবনা, পশ্চিমের হাওয়া ধীরে ধীরে জোরদার হতে থাকবে এরকমটাই মনে হচ্ছে। এই সময় অ্যান্টিসাইক্লোনটি খানিকটা সক্রিয়তা দেখানোর চেষ্টা করবে, ফলে একেবারে কোস্টাল এরিয়াগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা খানিকটা হলেও থাকছে, তবে বৃষ্টিপাত অত্যন্ত কম হতে পারে এবং ধীরে ধীরে এই ওয়েদার সিস্টেমটি দুর্বল হওয়ার সম্ভাবনা, অর্থাৎ অ্যান্টিসাইক্লোনটি, এবং একটু একটু করে উত্তর পশ্চিমে শুকনো হাওয়া কিন্তু তার প্রভাব বাড়াতে থাকবে এরকমটাই মনে হচ্ছে। তবে সেই সময় অক্টোবরের বারো থেকে তেরো তারিখের মধ্যে থাইল্যান্ড উপসাগরের দিক থেকে একটা ওয়েদার সিস্টেম আন্দামান সাগরের দিকে এন্টার করে যাওয়ার সম্ভাবনা, একটা ঘূর্ণাবর্ত বা দুর্বল নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। সেটা উত্তর পশ্চিমে এগোতে এগোতে ইন্টেন্সিফাই করার সম্ভাবনা এবং ধীরে ধীরে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। এই ওয়েদার সিস্টেমটি কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়াকে আবারও ফ্লো করাতে পারে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার দিকে। ফলে অক্টোবরের চোদ্দ বা পনেরো তারিখ থেকে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য এবং পার্শ্ববর্তী এলাকার দিকে, যেখানে অলরেডি সেই সময় শুকনো হাওয়া একটু একটু করে প্রভাব বৃদ্ধি করার সম্ভাবনা থাকছে, সেখানে আবারও কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব বাড়তে থাকবে এরকমটাই মনে হচ্ছে। তবে ওয়েদার সিস্টেমটি এখনো পর্যন্ত যেটা বেশি সম্ভাবনা ওড়িশা অথবা অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার, সেরকম সম্ভাবনাই কিন্তু বেশি থাকছে। তবে এদিকে গেলেও কিন্তু লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ সহ আশেপাশের বিভিন্ন এলাকার দিকে থাকবে। ফলে বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি সেই সময় আরও একবার তৈরি হতে পারে। এই ওয়েদার সিস্টেমটা আসার আগে অর্থাৎ অক্টোবরের বারো বা তেরো তারিখের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে যদি বর্ষা বিদায় হয়ে যায় তাহলে সেটা একরকম হতে পারে। আর যদি সেই সময়ের মধ্যে বিদায় নিতে না পারে এই অ্যান্টিসাইক্লোনের জন্য, তাহলে কিন্তু বর্ষার বিদায় আরও বেশ খানিকটা পিছিয়ে যেতে পারে। সেক্ষেত্রে অক্টোবরের মোটামুটি আঠারো উনিশ তারিখের পরে বর্ষা বিদায় নেওয়ার মতো পরিস্থিতি পশ্চিমবঙ্গের, বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে বলেই মনে হচ্ছে। আপাতত যেটা পরিস্থিতি তাতে বঙ্গোপসাগরে ওয়েদার সিস্টেমটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা সেটা নিয়ে একটু হলেও সন্দেহ থাকছে, কারণ এই সময় আরব সাগরেও একটা শক্তিশালী ওয়েদার সিস্টেম থাকবে, অর্থাৎ আর্দ্রতার একটা বড় অংশ কিন্তু আরব সাগরের দিকে চলে যাবে। তাই ওয়েদার সিস্টেমটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকলেও ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা একটু কম বলেই মনে হচ্ছে। তবে এটা কিন্তু আরও একবার বৃষ্টির উপযুক্ত পরিবেশ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা, বাংলাদেশ সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে তৈরি করতে পারে এরকমটাই কিন্তু মনে হচ্ছে। তবে বর্ষা যখনই বিদায় নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে বা বর্ষা বিদায় নিয়ে নেবে, সেই সময় কিন্তু হঠাৎ করেই উত্তর পশ্চিমে শুকনো হাওয়া যখন ঢুকে পড়বে সেই সময় কিন্তু তাপমাত্রা খুব দ্রুত পতন লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে। এমনকি আজ থেকে শুরু করে আগামী আট থেকে দশ দিন পর কিন্তু ভোরের তাপমাত্রাতে কোথাও কোথাও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পতন অর্থাৎ নিম্নগতি লক্ষ্য করা যাবে এরকমটাই কিন্তু মনে হচ্ছে। অক্টোবরের বারো বা তেরো তারিখের মধ্যে ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে কিন্তু কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে মিনিমাম টেম্পারেচার অর্থাৎ ভোরের যে তাপমাত্রা সেটা কিন্তু নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ বর্ষা বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু শীত একটু একটু করে দরজায় কড়া নাড়তে শুরু করবে, এরকমটাই কিন্তু মনে হচ্ছে। আর যে হাওয়া লাগাতার ঢুকতে থাকবে সেটা কিন্তু খুব দ্রুতই ধীরে ধীরে ঠান্ডা হতে থাকবে, এরকমটাই অনুমান। কারণ অলরেডি প্রায় বিগত দুই সপ্তাহ ধরে কিন্তু পাহাড়ে লাদাখ, জম্মু কাশ্মীর এবং সংলগ্ন এলাকাতে কিন্তু একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে তুষারপাত হয়েই চলেছে। আবার নতুন করে তো একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিনা আফগানিস্তানের উপরে এই মুহূর্তে রয়েছে। আপাতত পরবর্তী দশ থেকে বারো দিন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সেই সাথে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, মেঘালয়, আসাম এবং বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার প্রধানত পূর্ব প্রান্তের এলাকাগুলোতে বৃষ্টি কন্টিনিউ করবে। বৃষ্টিপাতের হাত থেকে রেহাই মেলার সম্ভাবনা অত্যন্ত কম। সেই সাথে ভারতের উত্তর পূর্বের অন্যান্য যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টি কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে। অক্টোবরের মোটামুটি বারো বা তেরো তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমতে থাকবে এই এলাকাগুলোতে, এরকমটাই মনে হচ্ছে। তার পরবর্তীতে কিন্তু বঙ্গোপসাগরের অ্যাক্টিভিটির দিকে নজর রাখতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নেবেন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।